হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব গাছের ড্রাগন। হ্যাঁ, খুব অবাক হচ্ছ দেখে, ড্রাগনের ফুলটা কিন্তু ফুটেই গেছে। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয়। ক্যামেরাতে জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ, একটা বড় শেপে ফুলটা ফুটেছে, জাস্ট অসাধারণ লাগছে। আর হাওয়াটাও সেরকম দিচ্ছিল, জাস্ট মানে ফিলিংসটাই মারাত্মক। কারণ এগুলো হচ্ছে মায়ের সবই পরিশ্রমের ফল। মা মানে এগুলো সত্যি অবাক করা জিনিস। যাই হোক, মানে আমরা ভাবিনি যে এই গাছটাতে ড্রাগন হবে, সেটা তোমাদের সাথে আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি। ফুলটা ফুটেছে, এবার ফলটা ধরলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। মানে ভীষণই ভালো ফুলটার সাইজটা, জানি না ক্যামেরাতে হয়তো একদমই বোঝা যাচ্ছে না, সামনে থেকে এটা অপূর্ব। মানে যারা হয়তো রাস্তা দিক থেকে দেখতে দেখতে গেছে তাদের চোখেও একটা অপূর্ব দৃশ্য। আমার তো ভীষণ ভালো লাগে যখন এরকম নাইট কুইন ফোটে, সেটাও তো এরকম টাইপসেরই ফোটে কিছুটা, তখনও ঠিক এইরকমই মজা লাগে। সো দেখতেই পাচ্ছ, বেশ দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো কেউ জানাতে ভুলো না। কারা কারা ড্রাগন খেতে ভালোবাসে আর কাদের বাড়িতে ড্রাগনের গাছ আছে সবাই জানিও। অবশ্যই একটা like, share, subscribe and comment করতে কেউ ভুলো না। তোমাদের কমেন্ট পেলে আমরা আরও ভিডিও দিতে উৎসাহিত হব। আমার তিনটে চ্যানেলেই তোমরা প্লিজ কমেন্ট করো, ফেসবুকে অবশ্যই কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye bye guys.